আমরা নায়িকা হয়ে গেছি।
তুমি কিরকম মেকআপ চাও?
আমি কিছু ডার্ক
তুমি এদিক ঘোর। আরে দেবো দেবো, দাঁড়াও, সিঁদুর সিঁদুর টিপ পরাবো আগে।
একটু
মার কাছে চলে আয়। ঘোর ঘোর, এদিক ঘোর।
হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট বিপাশা, সবাইকে স্বাগতম আমার নতুন একটি ভিডিওতে। এখন বাজে সকাল 10টা আর দিনটা ছিল 20th of February. আর আজকে সারাদিনের বিজি শিডিউলে আমি চলে এসেছি আমার প্রথম লোকেশনে।
ওকে,
আজকে সারাদিন পরপর পরপর প্রচুর কাজ, সবটা তোমাদের সাথে শেয়ার করছি, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
হাই, কিরকম লুক চাও বলো?
একদম সিম্পল নর্মাল গ্লোয়িং মেকআপ।
ঠিক আছে, পছন্দ হয়েছে সাজ?
খুব খুব দারুণ হয়েছে।
একটু ঘুরে যাও, পুরো ঘুরে যাও, পুরো ঘোরো। হ্যাঁ, ঘুরে আসো, ঘুরে আসো, ঘুরে আসো, ফ্রন্টে আসো, একটু এদিকে আসো না, একটু আলোতে। হ্যাঁ,
এবারে আসি আসল কথায়। এই দিদি আমার কাছ থেকে যে মেকআপটা করলো, এটা কিন্তু রাত্রেবেলা সকাল 10টায় করলো, মানে এই নয় যে এখন কোথাও যাবে। আসলে দিদি যাবে হচ্ছে রাত্রেবেলা বিয়ে বাড়িতে, দিদির এক দাদার বিয়ে রয়েছে।
আইস ডাউন করো হালকা,
কিন্তু যেহেতু আমার শিডিউলে একদম সময় নেই, আমার দুপুর থেকে 12টার সময় আমি বেরিয়ে যাব, দূরে যাব কাজে, তো সেই কারণে আমি সময় দিতে পারবো না বলে দিদি সকালবেলায় আমার কাছ থেকে রেডি হয়ে নিল।
আইস আইস ডাউন।
তো দিদিকে আমি 12টার মধ্যেই রেডি করে দিলাম। এই লুকটা দিদি ঠিকঠাকভাবে রাখবে, এটা নিয়েই কিন্তু রাত্রেবেলা বিয়ে বাড়ি যাবে। তো তোমরাও দেখে নিতে পারো, কারোর সময় না পেলে বা শিডিউলে না হলে তখন কিন্তু এইভাবে সকালবেলা সেজে সাজটা মেনটেন করে রাখলেও কিন্তু সেটা নিয়ে রাত্রেবেলা বিয়েবাড়ি যেতে পারো। মেকআপটা ঠিক একই রকম থাকবে, মানে কোনো অসুবিধা হবে না।
আজকে এরকম একটু অন্যরকম বেশ ভালো লাগছে।
যেহেতু দিদি সবসময় আমার কাছ থেকে সাজে, এই বিশ্বাসটা রেখেই কিন্তু আমার কাছ থেকে সেজেছিল।
আগে একটু ভালো করে ছবি টবিও তুলতে পারলাম না। তুমি পরে আমাকে পাঠাবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি এটা তুলবো।
যাই হোক, তারপর কাজ কমপ্লিট করে বেরিয়ে পড়েছি। দেখতে পাচ্ছ এই দিন কিন্তু ছিল প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড। তো বৃষ্টির মধ্যে আমার একটু লেট হয়ে গেছিলো, কারণ বৃষ্টি কমছিল না বলে বেরোতে লেট হলো। এতটাই বৃষ্টি যে বেরোলে পুরো ভিজে যেতাম। তো একটু বৃষ্টিটা কমার পর আমি বেরোলাম, আর দিদি টোটোটা ডেকে দিল। আমি টোটো করে এখন কল্যাণী মেইন স্টেশনে চলে যাচ্ছি। এখান থেকে যেতে আরও 15-20 মিনিট লাগবে টোটো করে। তারপর সেখান থেকে ট্রেন ধরে যাব। আর তোমরা ভিডিওর শুরুতেই দেখলে যে প্রকাশ আমাকে দিয়ে গেছিলো প্রথমে আমাকে এই লোকেশানে। তারপর ওখান থেকে ও কাজে চলে যাবে, আর আমি এখান থেকে টোটো ধরে চলে যাচ্ছি। কাজ কমপ্লিট করে কল্যাণী স্টেশনে চলে আসলাম। এখানে এখন ওয়েট করছি ট্রেনের জন্য। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর পুরো অন্ধকার হয়ে রয়েছে, কেউ বোঝাই যাচ্ছে না যে এখন বেলা 12টা বাজে। তারপর কথা বলতে বলতে ট্রেন চলে আসলো আর আমি ট্রেনে উঠে পড়েছি। দেখতে দেখতে দুটোই তো স্টেশন, আমি যাচ্ছি নৈহাটিতে। তো কল্যাণী, কাঁচরাপাড়া, হালিশহর, নৈহাটি, দেখতে দেখতেই কিন্তু আমি পৌঁছে গিয়েছি নৈহাটি স্টেশনে। এখন ট্রেন থেকে নেমে ওভারব্রিজ দিয়ে চলে যাচ্ছি ওপারে। ওপারে বেরিয়েই আমি এখান থেকে আবার একটা টোটো ধরে নিয়েছি, টোটো ধরে ক্লায়েন্টের বাড়ির দিকে চলে যাচ্ছি। আর আজকে যেহেতু অনেকগুলো কাজ একসাথে, তো আমার অ্যাসিস্ট্যান্ট আগেই চলে গেছে ওখানে। সে একটু হেল্প না করলে কিন্তু কখনোই এতগুলো কাজ কমপ্লিট করার টাইমে পসিবল হবে না, সেই কারণে আজকে আমার অ্যাসিস্ট্যান্ট রয়েছে। তারপর টোটো থেকে নেমে অনেকটা হেঁটে যেতে হচ্ছে, কারণ টোটো আজকে এদিকে ঢুকতে চাইছে না। তার মধ্যে বৃষ্টির জন্য অনেকটা বেশি ভাড়া নিল।
তার বেশি কষ্ট হচ্ছে, কারণ প্রচুর ভারী ভারী কতগুলো ব্যাগ নিয়ে এতটা হেঁটে যেতে হচ্ছে। 3-4 মিনিট হয়তো হেঁটে এসেছি, কিন্তু তারপরেও এত ভারী ভারী ব্যাগ পিঠে নিয়ে মনে হচ্ছে যেন অনেকটাই হেঁটে আসলাম। যাই হোক, চলে আসলাম আমার সেকেন্ড লোকেশনে আজকের। তো এখানেও আজকে একসাথে অনেকগুলো কাজ রয়েছে, তো চলো কাজ শুরু করা যাক। কাজ করতে করতে তো তোমাদের সাথে কাজের ভিডিও শেয়ার করতে পারি না, কারণ এত তাড়াহুড়ো থাকে, এতগুলো কাজ একসাথে ঠিক সময়ে কমপ্লিট করে দেওয়া, সেই কারণে। তো কমপ্লিট হওয়ার পর সব কিছুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি।
কিছু হবে না, ঠিক আছে।
ও দিদি, আমাকেও কটা ভিডিও নিও, আমি একটু ব্লগে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে,
বাবা একটা ফোন ধরলো না তো,
এই ভিডিওগুলো আমাকে দিয়ে দেবো। হ্যাঁ,
কাকিমা কিরকম লুক চাও বলো?
হালকা ফুলকা যেমন ভাল লাগবে।
আচ্ছা আচ্ছা, লাইটের মধ্যে তো?
হ্যাঁ হ্যাঁ, লাইটের মধ্যে অত দূর যাবো।
ঠিক আছে। আপনি?
আমাকেও হালকা দেবে, কিন্তু ভুরু বেশি মোটা করবে না, আর চুল ফুলাবে না বেশি সামনে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আমাকে ভালো লাগছে। তো বনিকে একদিন দেখেছিলাম এই সাইডের সঙ্গে গায়েরটা খারাপ লাগবে না।
তাকান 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 তাকান, ঠিক বলেছেন।
সিঁদুরটা পরিয়ে নাও।
সিঁদুরটা একটু পরিয়ে দাও তো, ওখানে আছে দেখ একটা সিঙ্গার।
দাও, কোথায়?
সোজা বসুন, সোজা বসুন, ওই হাতটা সামনে আনুন, সামনে সামনের দিকে। হ্যাঁ, সাজ পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
একটু জোরে বল। পছন্দ হয়েছে সাজ?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। আর সবচেয়ে বড় কথা, এত তাড়াতাড়ি এত সুন্দর করে করে দিয়েছে, সেটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। ওই 4 ঘন্টা 5 ঘন্টা বসে থাকার মতো আমাদের মায়েদের ধৈর্য থাকে না, ভয়ের চোটে কারোর কাছে বসতেই চাই না।
Thank you, thank you, thank you,
next টাইমে আবার তোমাদেরই ডাকবো।
Thank you. আর এর আগের বার যে সেজেছিলেন ওটা কেমন লেগেছিল একটু বলুন।
আগের বারটা তো খুব ভালো লেগেছিল বলে আমার মনে ছিল না, মানে আমরা মেয়েরাই ঠিক করে তো।
হ্যাঁ হ্যাঁ,
এবারে যখন আবার হলো, আগের বারটার কথা মনে পড়লো, নেক্সট টাইম আমি বলেই রাখলে এবার মনে থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, Thank you.
তোমাকেই আবার আসতে হবে।
একজন সাজছে, এই আরেকজন আন্টি। চলে আসুন এই পাশে, আপনি ফুলটা লাগিয়ে নিন। তোমরা থাকো, অসুবিধা নেই। এই তাকান, এই তাকান, হ্যাঁ
পরে করছি, হ্যাঁ পরে করছি।
সরি, হ্যাঁ চলে আসুন, চলে আসুন, চলে আসুন, তিনজনেই চলে আসুন।
চলে এসো, চলে এসো।
হ্যাঁ হ্যাঁ, এই যে তিন সুন্দরীকে সাজিয়েছি একসাথে, ব্যাক টু ব্যাক তিনটে কাজ ছিল আজকে।
না রেডি হয়েছি, একটু পরে করছি তোমাকে।
আর এবার বলো কেমন লেগেছে, তিনজনই বলো।
খুব ভালো লেগেছে, খুব তাড়াতাড়ি
ভালো লাগে, মানে অল্প টাইমের মধ্যে সত্যি।
সব ঝেড়ে করে
সাজিয়েছো,
হ্যাঁ
দিয়েছি, দুটো ভিডিও একসাথে ডাউনলোড করো।
হ্যাঁ, মানে তাড়াতাড়ি করে এত সুন্দর করে দিয়েছে সবকিছু ভালো মতো, যত্ন সহকারে।
আমরা নায়িকা হয়ে গেছি।
হ্যাঁ, যত্ন সহকারে।
দাঁড়াও দেখিয়ে নিই।
আন্টি একটু ঘুরে যান এদিকটা। হ্যাঁ এই তো ঠিক আছে।
এরপর বেরিয়ে আসলাম তাড়াতাড়ি করে এখানে কাজ কমপ্লিট করে। আর এদিকে আমার অ্যাসিস্ট্যান্ট কিন্তু আগেই চলে গেছে ওর কাজ শেষ করে। তো আমি ওখান থেকে বেরিয়ে আর ট্রেনে করে ফিরছি না, ও ক্লায়েন্টের বাড়ির সামনে থেকে আবার টোটো ধরে নিয়েছি। টোটো করে মাঝ রাস্তা অবধি যে তত অবধি টোটোটা এসে তত অবধি এসে ও সেখান থেকে আবার অটো ধরে নিয়েছি। অটো ধরে চলে যাচ্ছি কাঁচরাপাড়া বাগমোড়। বাগমোড় থেকে আবার একটা অটো ধরে চলে যাব কাঁচরাপাড়া স্টেশন। সেখান থেকে রেল লাইন টপকে ওই পারে গিয়ে আবার একটা অটো ধরে আমার বাড়ির কাছাকাছি চলে যাব। সেখানে গিয়ে কিন্তু এখনও আরও অনেক কাজ রয়েছে। তো 4টে টোটো অটো পাল্টিয়ে কিন্তু আমি চলে এসেছি আমার থার্ড লোকেশানে।
কেমন লুক চাও বলো?
চলো দেখা যাক।
মেকআপটা কিরকম ধরনের মেকআপ চাও?
হ্যাঁ ভাই, আমি ভাই বাড়িতে
তুমি যেটা ভালো বোঝো।
আচ্ছা, আর তুমি কিরকম মেকআপ চাও?
নেই,
আমি কিছু ডার্ক কিছু মানে খুব হেভি কিছু চাই না, এমনি যেটা সুন্দর লাগে নর্মালের মধ্যে।
পরে ফোন করতে বলছি।
আচ্ছা
একটু আমি খুব টানা কিছু চাই না, লাইক একটু সুন্দর দেখে করে দিলেই হলো।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা
তোমার এখানে এই শাড়িগুলো রেখে গেলে অসুবিধা হবে? খুব অসুবিধা হবে।
ঘুরে যাও তো পুরো, হেয়ারটা দেখাবো, হেয়ারটা ঘোরো, টাকা।
তাহলে এখন নিয়ে যাবো না, বুঝলে? আমি এক জায়গায় করে কালকে
কেমন হয়েছে বলো, পছন্দ হয়েছে? মুখে বলো।
দারুণ।
এখানে ওর বিফোর আফটার লুকটা তোমরা দেখতেই পেলে, ও যেমন চেয়েছিল তেমন করে ওকে রেডি করে দেওয়ার চেষ্টা করেছি।
দাঁড়াও আন্টি, আন্টি একটু এদিক ঘোরো, ঘোরো ঘোরো,
হ্যাঁ,
আমাকে আবার সিঁদুর নেই তাড়াতাড়ি।
তুমি এদিক ঘোরো। আরে দেবো দেবো, দাঁড়াও, সিঁদুর টিপ পরাবো আগে।
মাম্পির মা রে, মাম্পির মাকেও বলেছিল, মাম্পির মা ওখানে সাজছে।
সাজ পছন্দ হয়েছে?
দারুণ, খুব সুন্দর, যেমন চেয়েছি সেরকমই।
ঠিক আছে দাঁড়া, আচ্ছা দাঁড়াও, আবার নেবো এটা।
তোমরা দেখতে পেলে যে প্রথমে দেখালাম বিফোর লুক, আন্টিটা আসলে প্রথমে অন্য শাড়ি পরেছিল, তো পরে আমি শাড়িটা চেঞ্জ করে এই শাড়িটা আবার পরতে বললাম। তাই দেখে মনে হতেই পারে যে অন্য কেউ, কিন্তু নয়।
নিচে দিকে তাকাও একটু, দেখো সোজা দেখো।
বিফোরে তোমরা যে আন্টিকে দেখলে ইনি সেই।
এবার বলো সাজ পছন্দ হয়েছে?
দারুণ, যেরকম চেয়েছি ঠিক ওটাই পেয়েছি।
এরকম স্টিফ হয়ে আছো কেন? নর্মাল ইজি হও। এবার বলো,
ঠিক যেমন চেয়েছি ঠিক সেরকমই পেয়েছি।
তো এখানে এসেও কিন্তু আমার একসাথে 4টে পার্টি মেকআপ দুজন দুজন করে করে নিলাম তাড়াতাড়ি করে, কারণ ওনাদেরকেও তাড়াতাড়ি ছাড়তে হবে, ওনারা বিয়ে বাড়ি যাবে।
পুরো ঘুরে যাও, পুরো ঘুরে যাও, ঘোরো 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 ঘোরো
এবার একটা কথা বলি, অনেকেরই মনে হতে পারে একদিনে এতগুলো কাজ নেওয়ার কি দরকার, এতগুলো কাজ একসাথে করার কি দরকার।
ঘোরো,
আমার তো কোনো অসুবিধা নেই, আর যারা সাজছে তাদেরও কোনো অসুবিধা নেই। ভগবানের আশীর্বাদে সবাইকে সবার টাইমে এবং সবার পছন্দ মতো লুক দিতে পারি বলেই সবাই আমাকে বুক করেন।
আইস ডাউন করে একটু তাকাও, চলে আয় তো একটু মার কাছে চলে আয়।
তো যাদের ভালো লাগবে অবশ্যই বুক করতে পারেন নির্দ্বিধায়। এই হলো আজকের ফাইনাল দুটো লুক, মানে লাস্ট দুটো লুক।
ঘোর ঘোর এদিক ঘোর,
এরপরে আর কাজ নেই, এই কাজ দুটো শেষ করেই আমি বাড়ি ফিরে যাব।
তাকা। এখানে স্কিন টোনটা এখানে ঠিক আছে না? আমার ফোনে এখন সাদা সাদা লাগছে। তাকা, আইস ডাউন কর, ঘোর ঘোর এদিক ঘোর একটু। হ্যাঁ হ্যাঁ, পছন্দ হয়েছে তোর সাজ?
অনেক।
তোমার বলো।
এই হলো আজকের আমার একদম লাস্ট লুক। তো পরপর পরপর যেহেতু এতগুলো কাজ, সবগুলোর ভালো মতো ফটো ভিডিও নেওয়া সম্ভব হয়ে ওঠেনি, ও যেহেতু একদম লাস্ট, তো ওকে সাজানোর পর একটু সময় পাচ্ছি বলে ভালো মতো ফটো ভিডিও নিয়ে নিচ্ছি। আর ওর লুকটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু জানিও। ওর লুকটা নয়, প্রত্যেকটা কাজ কেমন হয়েছে সব তোমরা অবশ্যই কিন্তু জানিও। আর যারা সাজলো তারা কিন্তু নিজেরাও ভীষণ স্যাটিসফাই। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখতে পাচ্ছ আশা করি। আর আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার কাজ ভালো লাগলে অবশ্যই আমাকে বুক করতে পারো নিজেদের বিশেষ দিনটি আরও সুন্দর করে সেজে ওঠার জন্য। তো সেই সকালে বেরিয়ে রাত্রেবেলা বাড়ি ফিরে আসলাম, এখন বাজে 9টা। এখন আর আমার ভালো লাগছে না শরীর, এখন একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ ছিল, তবে এত হেকটিক ডের পর এখন আর রেডি হয়ে বিয়েবাড়ি যেতে ইচ্ছে করছে না। তো ভিডিও এখানেই শেষ করছি, টাটা।